Good morning, welcome to my mini vlog. তো সকালবেলা আজকে পাশের ঘরে চলে এসেছি। এই যে চা বিস্কুট সব একসাথে আমাকে দিয়ে দিয়েছে। আর সকাল থেকেই এত গরম করছে, তাই এই ঘরটায় চলে এলাম। তো এখন হচ্ছে এখানে দেখুন টিভিতে শ্রীকৃষ্ণ, এটাই আমি বসে বসে দেখছি। আর এখন একটুখানি চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তো চৈতালি বলছে তুই এটা দেখিস কি, বসে বসে এটা দেখছিস? তো আমার কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে এগুলো।
বাবারে, পিস্তল জলে যেমন লাফায় এখানেও তেলেও লাফাচ্ছে।
কি
মাছ জলে যেমন লাফায় তেলেও লাফাচ্ছে, ফিটফিট করে ফাটছে।
ভাগ এখান থেকে।
সকাল থেকেই আজকে প্রচন্ড গরম, এখন আবার একটু মেঘলা মেঘলা করছে, 10:30টার মতো বাজে। আর এই যে চৈতালি সকালে টিফিন দিয়ে গেছে, দাঁড়ান দেখাই, অনেক কিছু দিয়েছে। এই যে মুড়ি, ঝুরি ভাজা, এইটা ঘুগনি, ওপর দিয়ে নানান রকম জিনিস ছড়িয়ে টড়িয়ে দিয়েছে, কলা, মিষ্টি।
ঘুগনি দিয়ে মুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল।
বাপরে, ওইদিকে লাল ফুলে পুরো ভরে গেছে। ওইদিকে যায় লাল ফুল পুরো ভরে আছে, প্রচুর হয়েছে জবা, একদম ভরে গেছে পুরো, প্রচুর জবা ফুল। দিন রাত মুজে মুজে গাছ সময় প্রচুর এখন জবা ফুল হয়।
ডায়লগ দিচ্ছে। চ, এটা কাঁচা, ধরবি না কিন্তু, রং করছে।
কোনটা? এইটা?
হ্যাঁ,
এটা কে লিখে দিয়ে যাচ্ছে?
ওই তো একটা লোক এসছে, লিখছে।
ও
চ চ চ।
আছে রে,
আরে পারবে তো।
কবে বাড়বে? ওটা তো সেই নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি আম গাছ, আমগুলো।
এই যে কুটুদের ঘর থেকে দেখুন ফুলগুলো আর একটু কাছ থেকে দেখা যাবে, আরও গাছ আছে ওইদিকে। এই যে আর এত আম হয়েছে আমগুলো, ওই গাছটার আমটা বিশেষ করে খুব মিষ্টি হয়, সবুজ সবুজ থাকে কিন্তু ভেতরটা পেকে যায়। আর এই গাছের আম তো মানে যেরকম হলুদ হয় সেরকমই হয়।
একটা দুটো করে বলছে আম রোজই পড়ছে নিচে, এই গাছটা থেকেই বলছে আমগুলো সব নিচে পড়ে যাচ্ছে। কালকেই তিনটে পড়েছে, কিন্তু খুব টক। আমার ভিডিওতে তো আপনারা দেখেছেনই চোখ মুখ কেমন হয়ে যাচ্ছে ওই আম খেয়ে। এই দেখুন জোরে বৃষ্টি নেমেছে, তবে বেশিক্ষণ হচ্ছে না, এইটুকু বৃষ্টিতে আর কি হবে, জোরে নামলে তবেই। গানটা ভিজে গেছে, স্নান হয়ে গেছে তাই, নইলে আমার একটু বৃষ্টিতে ভিজে নিলে হতো। আবার বৃষ্টিতে ভিজবো কি, সাথে সাথে আমার ঠান্ডা লেগে যাবে। এই ওপরগুলো একটু ঘামাচি হয়েছিল, মরে যাক।
দুপুরে খাবার খেতে বসেছি, অনেক রকম পদ রয়েছে আজকে, উচ্ছে আর কুমড়ো দিয়ে একটা কীরকম করেছে, তারপরে এটা হচ্ছে থোর, পটল ভাজা, এটা মাছ, আর ওইটা হচ্ছে চৈতালি খাবে, ও যেহেতু ছোটো মাছ খায় না। আর এগুলো হচ্ছে কাকুর আর আমার, আর এটা হচ্ছে চাটনি। তো প্রথমেই আমি পাঁপড় দিয়ে খেতে শুরু করে দিয়েছি।
আমি এ থেকে নেবো, চ তুই সামনে হাঁট, চল তোকে পুলিশ স্টেশনে জমা দিয়ে আসি। এই দেখ কারা ঘুমোচ্ছে দেখ, এই দেখ।
সন্ধেবেলা দুই বান্ধবীতে মিলে বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে। তো আজকে সোমবার, রাস্তায় কিন্তু প্রচুর ভিড়। তো প্রথমে ভেবেছিলাম বেরোবো না, কারণ বৃষ্টি হচ্ছিল বলে। তারপর আস্তে আস্তে কিন্তু বৃষ্টি থেমে গেছে, আবার কিন্তু যাকে গুমোট গরম সেরকমই হয়ে গেছে। তো চলুন একটুখানি ঘুরে নিই, আর কয়েকটা জিনিস কেনবার আছে দোকানে, সেগুলো যদি পাওয়া যায় সেগুলো কিনে নিই, তারপরে কিন্তু বাড়ি চলে যাব। তো একটু ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগছে, অল্প অল্প হাওয়াও দিচ্ছে। তো অল্প একটু ঘুরে নিয়ে এবার বাড়ি ফেরার পালা। চলুন আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.